ভরতপুরের গুন্দরিয়া পঞ্চায়েত এলাকায় এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে এক বধূর গলার নলি কেটে খুনের চেষ্টার অভিযোগ উঠেছে। জানা গেছে, ওই যুবক চার বছর ধরে বধূকে বিরক্ত করছিল এবং স্বামীর ঘর ছেড়ে তার সঙ্গে পালিয়ে আসার জন্য চাপ দিচ্ছিল। বধূ রাজি না হয় বৃহস্পতিবার সকালে প্রকাশ্যে গ্রামের পুকুর পাড়ে এই হামলার ঘটনা ঘটে। আশঙ্কাজনক অবস্থায় বধূকে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার পর থেকে অভিযুক্ত রামপ্রসাদ দাস এবং তার পরিবারের সকলেই পলাতক। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকাল সাতটা নাগাদ ওই বধূ পাড়ার একটি পুকুরে বাসন ধুতে গিয়েছিলেন। সেই সময় পুকুরঘাটে আরও কয়েকজন মহিলা উপস্থিত ছিলেন। অভিযুক্ত যুবক রামপ্রসাদ পুকুরের পাশে দাঁড়িয়েছিল। একসময় বধূ এবং অন্য একজন প্রতিবেশী মহিলা ছাড়া বাকিরা চলে গেলে রামপ্রসাদ হঠাৎ করে পুকুরঘাটে নেমে আসে এবং সে বধূর চুলের মুঠি ধরে মারধর শুরু করে এবং তারপর তাকে উপর করে ফেলে পকেট থেকে একটি ছুরি বের করে গলার নলি কেটে ফেলার চেষ্টা করে। বধূ নিজকে বাঁচানোর চেষ্টা করে তার হাতের আঙুলও কেটে যায়। পুকুর পাড়ে উপস্থিত অপর এক মহিলার চিৎকারে রামপ্রসাদ দাস ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এরপর স্থানীয়রা বধূকে উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে আসেন এবং পুলিশকে খবর দেন। কান্দি মহকুমা হাসপাতাল সূত্রে জানা গেছে, আক্রান্ত বধূর অবস্থা আশঙ্কাজনক এবং তার গলার প্রায় পনেরোটি সেলাই পড়েছে। এই ঘটনায় গ্রামে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ভরতপুর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। আক্রান্ত বধূর স্বামী জানিয়েছেন, ঘটনার সময় তিনি গ্রামের একটি সেলুনে দাড়ি কাটতে গিয়েছিলেন। তার ভাগ্নে বিয়ে যাওয়ার কথা ছিল এবং স্ত্রীকে তড়িঘড়ি তৈরি হতে বলেছিলেন। তিনি আরও জানান যে রামপ্রসাদ প্রায় চার বছর ধরে তার স্ত্রীকে বিরক্ত করছিল। তাদের মধ্যে একটা অবৈধ সম্পর্ক থাকলেও তিনি তা মেনে নিয়েছিলেন, কিন্তু এরপরেও রামপ্রসাদ স্ত্রীকে তার বাড়ি ছেড়ে পালিয়ে যাওয়ার জন্য চাপ দিচ্ছিল। স্ত্রী রাজি না হওয়াতে এদিন তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ স্বামীর। তিনি আরও জানান যে কয়েক মাস আগে রামপ্রসাদ তার স্ত্রীকে একটি মোবাইল ফোনও কিনে দিয়েছিল। এরপর তারা বিষয়টি বাড়াবাড়ি পর্যায়ে যাচ্ছে দেখে পুলিশে অভিযোগ করেন। তখন থানায় গিয়ে রামপ্রসাদ এমন না করার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু তারপরেও সে বারবার মোবাইল স্ত্রীকে বিরক্ত করত এবং বাড়ি থেকে পালিয়ে আসার জন্য চাপ দিত। বধূর শাশুড়ি এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেন যে বৌমার অবৈধ সম্পর্ক কথা জেনেও আমরা চুপচাপ সহ্য করছিলাম, কিন্তু বৌমাকে এভাবে মেরে ফেলার চেষ্টা করা হবে তা আমরা চিন্তাও করতে পারিনি। আমরা ওই যুবকের চরম শাস্তি চাই। পুলিশ পালাতক অভিযুক্ত যুবককে ধরতে তল্লাশি চালু শুরু করেছে।
স্ত্রীকে মার্ডার করার চেষ্টা।
হ্যাঁ, মার্ডার করার চেষ্টা করেছিল। ও বলেছিল যে আমার সঙ্গে পালিয়ে যেতে হবে, আমার সঙ্গে চলো। ও যায়নি, তার জন্য ওকে গলায় চাকু মেরেছে
আচ্ছা, কে কার সঙ্গে পালিয়ে যেতে হবে বলেছিল?
রামপ্রসাদের সঙ্গে।
কী কারণের জন্য পালিয়ে যাবে?
বলছে আমি তোমাকে নিয়ে যাবো,
কী কারণটা কারণটা কিছু থাক।
আমার সঙ্গে থাকো, তাই বলছে।
আচ্ছা, অবৈধ সম্পর্কের কারণেই কি মার্ডার করার চেষ্টা করেছে আপনার স্ত্রীকে?
হ্যাঁ,
অবৈধ কারণের জন্য। আচ্ছা, কত আচ্ছা,
আমি বাড়িতে ছিলাম না ওই টাইমে, ঘাটে যেয়ে ও অস্ত্র দিয়ে মানে গলায় পেঁচেছে,
ঘাটে কী করতে গিয়েছিল?
বাসন দিতে গেছে। আর ও না ওই একটা গলির মধ্যে ওই দিক দিয়ে যেয়েই ওকে মানে মারতে পেরেছে।
কত বছরকার অবৈধ সম্পর্ক রয়েছে ওনার সঙ্গে?
ওই চার বছর।
আহ, কি চাইছেন এখন কি আপনি?
হ্যাঁ, আমি চাইছি ওর যেন শাস্তি হোক, ওকে ধরা হোক, ও যেন শাস্তি পায়।
এখন কি চাইছেন? কটার দিকে ঘটেছে ঘটনাটি?
হ্যাঁ, ওই সাতটা চল্লিশ পঁয়ত্রিশ।
কটার দিকে ঘটেছে ঘটনাটি? আচ্ছা, পেশেন্ট এখন কেমন রয়েছে বা?
পেশেন্ট আছে, মানে অনেক কাট কেটেছে, তিন জায়গায়, মানে ওকে ইয়ে করেছে, কাটা হয়েছে, আঙুল কেটেছে দুটো, সেলাই হয়েছে পনেরোটা। কথা আস্তে আস্তে বলছি।
কোন গ্রামে ঘটনাটি ঘটেছে?
গাঙের দেয়।
আচ্ছা, কী নাম যিনি আহত হয়েছে?
পাপিয়া দাস।
বয়স কত?
ওই পঁয়ত্রিশ।
আচ্ছা, বিয়ে কত বছর আগে হয়েছিল আপনাদের?
বিয়ে কুড়ি বছর তো হয়েছে।
ছেলে মেয়ে কি রয়েছে?
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে, মেয়েটা মারা গেছে আমার।
কত বছর আগে মারা?
মেয়েটা সাত বছর মারা গেছে, আর চার পাঁচ বছর হয়ে গেল।
আচ্ছা।
আমি বাসন ধুতে যাচ্ছিলাম, উনি বাসন মাজছিল, ওই যে মেয়েটা পাপিয়া দাস, পাপিয়া দাস বাসন মাজছিল, আমি বাসন নিয়ে যাচ্ছিলাম বাড়ির দিকে, দিয়ে উনি ছেলেটা এখানে দাঁড়িয়ে ছিল, দিয়ে ওর জেঠিমা পালিয়ে গেল।
কে? কি নাম? আচ্ছা, যে ছেলেটা দাঁড়িয়ে ছিল চিনেন?
ছেলেটা তো আমাদের পাড়ার
পাড়ার নাম জানেন?
আমপ্রসাদ দাস।
আচ্ছা, হ্যাঁ, দিয়ে
দিয়ে উনি চলে, সে জেঠিটা চলে গেল, ও জেঠিমাটা চলে গেলো, দিয়ে তখন ও ছুটে এরকম মারতে লাগলো,
মারতে লাগলো। কিভাবে মারলো?
ওই যে চুলে মুড়ি ধরে, না না দিয়ে চুলে মুড়ি ধরে তখন চাকুটা পকেটে বাইর করলো, দিয়ে ওকে চুটা দিল, গলায় লাগলো।
আচ্ছা, তারপরে তারপরে তখন আপনার কি মনে হচ্ছিল?
তখন আমার ভয়ে জান শুকিয়ে গেছে, তখন আমি ভয়ে কিছু বলতে পারছি না,
আপনি কি আঁকানো আটকানোর চেষ্টা করেছিলেন?
আমি কিছু বলতে আমি কিছু বলতে পারিনি, আটকাতে পারিনি।
আচ্ছা, যাকে মারছিল সে তখন কি বলছিল?
সে তখন ও জল উপরে পড়ে যাচ্ছে, তখন আমি বলি আমি ছাড়ো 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 করছি, আর ও তখন ও মেরে দিয়ে ওকে দৌড়ে পালিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কতটা আতঙ্ক ছিল আপনার?
তখন আমার বেশি ভয়ে তখন জান থতথত ছিল।
আচ্ছা,
বাসন মাজতে গিয়েছিল, ওকে বলেছিল বোমা, বোমা নাম পাপিয়া দাস, আর ছেলেটার নাম রামপ্রসাদ দাস।
কে? কি নাম বোমা? আচ্ছা, তারপর? রামপ্রসাদ।
হ্যাঁ,
হুম, বেশ, দিয়ে কি ঘটেছিল?
আমরা তো বাড়িতে আছে, বলছে আচোকা যেই মারতে লেগেছে, বাসন মাজছিল আর আচোকা ওই ঘাটে দিয়ে চুলো মুঠি ধরেছে, দিয়ে ওকে মারতে লেগেছে, উড়েই ফেললি।
হুম, বোমা কি করছিল তখন? কোথায়? আচ্ছা, কেন মারলো?
কেন মেরলো? আগেকার ওই যে আমার ছেলে বলেছে একটা ঘটনা ছিল, তা ঘটনা ছিল দিয়ে ওই তো কেস করা আছে, দিয়ে দুই ধারে কাগজ আছে।
কি ঘটনা ছিল সেটা? কতদিন আগে কেস করেছিলেন?
এই তো ওই তিন চার মাস হইলো।
আচ্ছা, দিয়ে সে কেসে কি হয়েছিল?
কেসের দুই ধারে কাগজ দিয়ে যাও, ও বলছে আমি করবো না, ভুল হয়ে যাচ্ছে। আমার বৌমা বলছে না আমি আর করবো না।
ও, মানে আপনার বৌমার সাথে সম্পর্ক ছিল ছেলেটার, সেটা কতদিন থেকে ছিল?
হুম, চার বছর তিন বছর ছিল বলছে, আমি তো ওইখানে যাইনি, আপনাদের ওইখানে আমি যাইনি।
আচ্ছা আচ্ছা, দিয়ে তারপরে আজকে হঠাৎ মারলো, এই মারার কারণটা কি?
তা সেই বৌমা জানে,
আপনি তো শাশুড়ি মা, আপনি তো বাড়িতেই থাকেন, এর আগে কি কিছু টের পাননি?
হ্যাঁ হ্যাঁ। না, আগে টের পাইনি আমি। আমি তো খোঁড়া মানুষ দেখছেন, আমার জড়ায় তুলে দিয়েছে, আমার অ্যাপন্ন অপারেশন, জরায় অপারেশন।
হুম।
আমার একটা লাইন ছিল আট বছরে পোকায় খেয়ে টিভি তলে পয়সা এনে যেই মায়ের মরা যাইছে, দিয়ে একটাই লাত্তি।
নাতির বয়স কত?
তা ষোলো সতেরো বছর হবে।
হ্যাঁ, কি নাম নাতির?
সমেন দাস।
সোমেন দাস। আচ্ছা, আপনার বৌমাকে যে এভাবে মারলো, আপনি কি চাইছেন শাশুড়ি হিসাবে?
কি ভালো হয়েছে তাই বলতে পারি, এটা অন্যায় হয়েছে, একবার অন্যায় হয়েছে, সেটা তো সব তোলা আছে, সে তো পালিয়ে যাইছে।
হ্যাঁ। আচ্ছা,
শ্বশুরমশাই মিচি করে শুয়ে আছে, আমার টক হয়েছিল, আমার অসুখ হয়েছিল, আর তার স্ত্রী আছে, আর মা, একটা ছোট বউ, ভাই, সে কমনে পালাইছে।
পালিয়ে গেছে।
হুম।
এই অবৈধ সম্পর্কের কথা আপনি কোনোদিনই জানতেন না?
আমি একটু একটু জেনেছিলাম, শাসন করেছিলাম সব।
হুম, আচ্ছা, হুম, ঠিক আছে। আপনার আপনার ছেলের কি নাম?
বিশ্বনাথ দাস।
কি করে?
এমনি চাষবাস করে, লাদন চালায়, তারপরে কন্ট্রোলে এস এম এ মাল দেয়।